নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি potol chingri recipe. আজকে আর অনুষ্ঠান বাড়ির মতো নয়, আজকে আমি আপনাদের সাথে আমার ঘরে কীভাবে রান্না করি সেটাই শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি আপনাদের সাথে যে পটল চিংড়িটা শেয়ার করতে চলেছি তার জন্য আমার কি কি লাগবে। আমার পটল চিংড়ি রেসিপি তৈরি করতে লাগবে পটল। পটলগুলো যদি লম্বা হয়ে থাকে, বেশি বড় হয়ে থাকে তাহলে তিন টুকরো করবো, আর তা নাহলে দু টুকরো করে নেবো। আর আলুগুলোকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নেব। আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। আর মশলার জন্য নিয়ে নিয়েছি এখানে দেখুন আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ কুচি আর টমেটো। এগুলো আমি সব একসঙ্গেই পেস্ট করে নেব। তাহলে চলুন এবার পটলগুলোকে আমি ভেজে নিই। গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। ব্যাস, এবার আমি এর মধ্যে পটলগুলোকে দিয়ে দেবো। পটলগুলোকে আমি এইভাবেই উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। ব্যাস, পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই আমি আলুগুলোকেও ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন। এবার আলুগুলোকেও আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে তুলে নেব। হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যেই আবার ফোড়ন দিয়ে দেবো। এখানে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা জিরে। এবার এগুলোকে আমি এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা।
এর মধ্যে এবার দেব নুন, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে পাউডার, জিরে গুঁড়ো এবং হলুদ। সব মশলাগুলো আমি দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য জল। মশলাটাকে আমি ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ মশলাটা থেকে তেল না বের হচ্ছে। আবারও একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আবারও একটু জল দিয়ে দিলাম। ব্যাস, আমি এবার এর মধ্যে পটল, চিংড়ি এবং আলু যেটা ভেজে তুলে রেখেছিলাম সেগুলো সব একসঙ্গে দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি সব একসঙ্গে।
সামান্য একটু জল দিয়ে নিলাম। এবার আমার তরকারির আলু সেদ্ধ হওয়ার জন্য আমি এবার খানিকটা জল দিয়ে ঢেকে দিলাম। দেখুন আমার রেসিপিটি হয়ে এসছে। এই যে পুরো ফুটে গেছে, জলটাও অনেকটা কমে গেছে এবং এতে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমি এবার এটাকে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো আর তারপরে একটি পাত্রে তুলে নেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।